মাত্র 360 টাকায় স্মার্ট ওয়াচ পেয়ে যাচ্ছেন।
জি অবশ্যই অবশ্যই, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ এর থেকে কমে দিতে পারবে না আপনাদের।
মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। 200 ঘন্টা ব্যাকআপ, মানে এক চার্জে 200 ঘন্টা, দারুণ তো।
100% 200 ঘন্টা অবশ্যই পাবেন, 200 ঘন্টার এক ঘন্টা কম হবে না।
আচ্ছা, মডেল কি?
জি, মডেল হচ্ছে রিগার 6, 200 ঘন্টা নামে চিনে আমাদের NY60।
রেগার্সে। আচ্ছা,
রাতে 9টার পর বাসার থেকে বেরোতে অনেকেই ভয় পায়, ছিনতাইকারী।
জি জি ভাই, এটা কি নিরাপত্তা ডিভাইস? দেখি তো কিভাবে কাজ করে।
100% নিরাপত্তা দিবে।
ও রে ভাই, কত ইঞ্চির এটা?
এটা হচ্ছে আপনার 26 ইঞ্চি।
26 ইঞ্চি সাইজ, মাত্র 5 পিস নিয়ে ব্যবসা করতে পারবে।
করেন আপনি 5 পিস, হ্যাঁ নর্মালি 5 পিস থেকে শুরু করেন। আপনার কাছে যদি টাকা না থাকে শুধুমাত্র 5,000 টাকা থেকে আপনি ব্যবসা শুরু করতে পারেন।
অনেক স্টুডেন্ট বাইরে আছে, অনেক প্রবাসী বাইরে আছে, বেকার বসে আছে, কিছু করতে পারতেছে না, তারা ব্যবসা করতে পারবে।
হ্যাঁ অনেক আছে, জি অবশ্যই, হ্যাঁ তাদের জন্যই আমাদের এইটা।
ট্রাস্টিফাই থেকে আমাদের সাথে আছে রাকিব ভাই, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। রাকিব ভাই, আপনি তো পাইকারি সেল করে থাকেন, আজকে কি প্রোডাক্ট নিয়ে কথা বলবেন?
অবশ্যই হ্যাঁ, আমরা পাইকারি সেল করে থাকি। আজকে আমাদের কাছে আছে আপনার smart watch, microphone, self defence stick, earbuds, এরপরে আছে আপনার নেক ব্যান্ড, আর অনেক কিছু আছে।
আচ্ছা জি, আচ্ছা, নেক ব্র্যান্ডের কালেকশন, এগুলো সব পাইকারি। সর্বনিম্ন কত কোয়ান্টিটি নিতে হবে?
আপনি 5 পিস থেকে শুরু করেন, আপনি 5 পিস, হ্যাঁ নর্মালি 5 পিস থেকে শুরু করেন।
মাত্র 5 পিস নিয়ে ব্যবসা করতে পারবে।
আপনার কাছে যদি টাকা না থাকে শুধুমাত্র 5,000 টাকা থেকে আপনি ব্যবসা শুরু করতে পারেন।
অনেক স্টুডেন্ট বাইরে আছে, অনেক প্রবাসী বাইরে আছে, বেকার বসে আছে, কিছু করতে পারতেছে না, তারা ব্যবসা করতে পারবে।
হ্যাঁ অনেক আছে, জি অবশ্যই, হ্যাঁ তাদের জন্যই আমাদের এইটা ভালো সুবিধা আছে।
কেমন সুযোগ সুবিধা দিবেন?
আপনার মনে করেন কোনো প্রোডাক্ট যদি 3 মাস পরে প্রবলেম পায় সেল করতে গিয়ে আমাদের কাছে নিয়ে আসবে, আমরা ওইটা আপনাকে সরাসরি রিপ্লেস দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কোনটা দিয়ে কথা বলবেন আজকে? প্রথমে Y80 দেখাই,
অনেক ধরনের, দেখেন হোয়াইটটি আমার কাছে দুইটা কোয়ালিটি আছে, এটা হচ্ছে একটা আর এটা হচ্ছে আরেকটা।
দুইটা কোয়ালিটির আছে। আচ্ছা
আপনার হ্যাঁ সেম লাগতেছে কিন্তু অবশ্য সেম না।
আচ্ছা, এখানে দুইটা আছে, দেখতে তো সেমই লাগতেছে, ডিফারেন্টটা কি?
ডিফারেন্সটা হচ্ছে আপনার এখানে বেল্টের, আমার সামনে আসেন, হাতের সামনে আপনারা দেখতে, হ্যাঁ এটা হচ্ছে কপি, এটা হচ্ছে অরিজিনাল Y80, এটা কপি।
আচ্ছা, বেল্টের এই যে দুইটা দুই কোয়ালিটির না, মানে এটা original, এটা কপি, কিন্তু বোঝার কোনো উপায় নাই।
উপায় আছে অনেক ক্ষেত্রে ভাইব্রেশন থাকবে, এটা থাকবে না অনেক ফিচার্সের জন্য।
আচ্ছা, থাকবে না। আচ্ছা
তারপরে দেখেন আপনার হচ্ছে ফেব্রিকের বেল্টটা, এটা হচ্ছে নর্মাল, এটা রাবার, এটা খুবই উন্নত মানের একটা বেল্ট দেওয়া হয়েছে স্ট্র্যাপটা, হ্যাঁ অবশ্যই স্টিচ হবে।
আচ্ছা, ফেব্রিকের বেল্টটা, জি জি জি, আচ্ছা, স্টিচ হবে না, চমৎকার। তো এখানে 7টা না 8টা বেল্ট?
জি 7টা বেল্ট, সাথে পাচ্ছেন একটা সিলিকনের কভার, এরপরে পাচ্ছেন একটা ওয়্যারলেস চার্জার।
আচ্ছা,
হ্যাঁ সবগুলো আপনি একসাথে নিতে পারছেন,
ওয়্যারলেস চার্জার। আচ্ছা, পাইকারি রেট তো বলা যায় না নাকি?
সমস্যা নেই, পাইকারি আমরা মার্কেটে সবার থেকে কমে রাখবো ইনশাল্লাহ, মার্কেটের বেস্ট প্রাইস দিব।
ইনশাল্লাহ সবচেয়ে কম রেটে। আপনার কাছে সর্বনিম্ন কত টাকার মধ্যে স্মার্ট ওয়াচ পাওয়া যাচ্ছে?
আমার কাছে সর্বনিম্ন 360 টাকার মধ্যে আপনি স্মার্ট ওয়াচ, অবশ্যই 360 টাকায় অবশ্যই।
মাত্র 360 টাকা স্মার্ট ওয়াচ দেখানো যাবে?
আমি আসলে খুলে দেখাই,
দেখেন তো। আচ্ছা, এটা কি মডেল কি ভাই?
এটা হচ্ছে T900 Ultra 2.09 ডিসপ্লে।
আচ্ছা আচ্ছা, T900।
জি
ওকে, তো এটার মধ্যে কালার আছে কয়টা?
এটা দুইটা কালার পাবেন আপনি, হ্যাঁ 60 টাকা।
দুইটা কালার। এটা 360 টাকা, মাত্র 360 টাকায় স্মার্ট ওয়াচ পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ জি অবশ্যই অবশ্যই, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ এর থেকে কমে দিতে পারবে না আপনাদের।
মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। আচ্ছা ঠিক আছে, Y80 দেখলাম, এরপর কোন কালেকশন দেখাবেন ভাই?
জি হ্যাঁ এরপরে আছে হচ্ছে KW30, এটা হচ্ছে আপনার 7টা স্টেপ।
KW30, কয়টা স্ট্রেপ থাকবে? আচ্ছা, এই যে AW30।
জি, সিরিজ 10, হ্যাঁ,
আচ্ছা, সিরিজ 10। ওকে, 7-7টা স্টেপ সহকারে। কয়টা কালার হবে ভাই?
খুবই উন্নত মানের। এটা হচ্ছে আপনার তিনটা কালারের, গোল্ডেন, সিলভার, এরপরে হচ্ছে আপনার ব্ল্যাক, আর এটা হচ্ছে অরিজিনাল অ্যামুলেট।
তিনটা কালার। আচ্ছা, অনেকেই ঢাকার বাইরে ব্যবসা করে, তারা নিতে পারবে?
অবশ্যই আমাদেরকে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন, আমরা কুরিয়ারে প্রোডাক্ট পাঠিয়ে দেবো।
কিভাবে যোগাযোগ করবে? আচ্ছা, সারা বাংলাদেশে।
অবশ্যই সারা বাংলাদেশে ডেলিভারি।
ঠিক আছে। এটা কি ফুল?
অ্যামুলেট,
আচ্ছা, এটুক এটুক বাদ। হ্যাঁ, এটা কি ফুল ডিসপ্লে দিয়ে হবে?
এটা ফুল ডিসপ্লে, আমি অন করে দেখাচ্ছি, কার্ভ ডিসপ্লে।
আচ্ছা, একদম কার্ভ ডিসপ্লে দিয়ে। আচ্ছা, দেখেন অ্যামোলেড না?
হ্যাঁ, অ্যামুলেট।
বাহ, খুব সুন্দর, কিং ওয়্যারের একটা প্রোডাক্ট।
হ্যাঁ, ক্রাউনটাও খুবই উন্নত মানের, কোয়ালিটি খুবই ভালো, অরিজিনাল এগুলো সব।
আচ্ছা জি,
এরপরে আপনার হচ্ছে এটা চার্জ ব্যাকআপ থাকবে 7 দিন মিনিমাম, 7 দিন মিনিমাম চার্জ ব্যাকআপ থাকবে।
7 দিন চার্জ ব্যাকআপ যাবে। ও রে, দেখতে তো অনেক সুন্দর ভাই।
জি জি,
আচ্ছা, ওয়াচ ফেসগুলাও কিন্তু অনেক সুন্দর দেখেন।
হ্যাঁ,
আচ্ছা, মেনু স্টাইলগুলো কেমন?
মেনু স্টাইলগুলো আপনাকে দেখাচ্ছি,
এই যে মেনু স্টাইল, একদম ফুল ডিসপ্লে দিয়ে, দেখতেও কিন্তু অনেক সুন্দর।
ফুল ডিসপ্লে। হ্যাঁ অবশ্যই, এটা আপনার পাইকার ভাইদের জন্য হচ্ছে 6 মাসের আমরা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি।
6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, অন্য কোথাও এই ফেসিলিটিস পাবেন না কিন্তু।
6 মাসের মধ্যে যে কোনো সময় না দিবে না, 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা ঠিক আছে, সাথে 7টি স্টেপ সহকারে এগুলা পাইকারি চাইলে নিতে পারবেন, যত কোয়ান্টিটি চান নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই। এরপরে হ্যাঁ, এরপরে সাথে আছে K10 smart watch, SIM watch, SIM supported.
K10 SIM supported.
এটা সিম প্লাস।
আচ্ছা, বাচ্চারা অনেক বেশি পছন্দ করে।
অবশ্যই আপনার বাচ্চা কোথায় আছে, কি করতেছে, কোচিংয়ে গেল কি গেল না, সব কিছু আপনি এখান থেকে দেখতে পারবেন অবশ্যই।
জি, আচ্ছা আচ্ছা, দেখতে পারবেন। ওকে, এগুলা পাইকারি নিতে পারবেন। K10 সিম সাপোর্টেড, কালার হবে তিনটা।
হ্যাঁ জি।
আচ্ছা, তারপর?
তারপর আছে আপনার 200 ঘন্টার রিগার্সি নেকব্যান্ড, 100% 200 ঘন্টা অবশ্যই পাবেন।
আচ্ছা, 200 ঘন্টা ব্যাকআপ, মানে এক চার্জে 200 ঘন্টা, দারুণ তো।
200 ঘন্টার এক ঘন্টা কম হবে না।
আচ্ছা, মডেল কি?
জি, মডেল হচ্ছে রিগার্সি, 200 ঘন্টা নামে চিনে আমাদের NY60।
রেগার্সে। আচ্ছা, যত কোয়ান্টিটি চাই, যত কার্টুন চাই, জাস্ট এখানে কিন্তু দোকানে স্যাম্পল রাখা আছে।
অবশ্যই যত লাগে 2000, 4000, 5000 পিস যা লাগে।
আর আমরা আছি কোন জায়গায় এই মুহূর্তে?
জি, এখন আছি আমরা সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, চারতলা, আপনার 11/1 ট্রাস্টিফাই শপ নাম।
আচ্ছা,
জি হ্যাঁ।
ট্রাস্টিফাই শপে। ওকে, এরপর কি আকর্ষণ আছে ভাই?
এরপরে মূলত দেশের যে অবস্থা চলতেছে ভাই, এইটাই হচ্ছে সেই মেন আকর্ষণ।
ভাই এটা কি জিনিস ভাই? আচ্ছা, দেখেন তো আকর্ষণটা।
আপনার রাতে 9টার পর বাসা থেকে বেরোতে অনেকেই ভয় পায়, ছিনতাইকারী।
জি জি ভাই, এটা কি নিরাপত্তা ডিভাইস?
100% নিরাপত্তা নেবেন।
দেখি তো কিভাবে কাজ করে। ও রে ভাই, কত ইঞ্চির এটা?
এটা হচ্ছে আপনার 26 ইঞ্চি।
26 ইঞ্চি সাইজ। দেখেন গ্রিপ আছে, হ্যাঁ এখানে গ্রিপ থাকবে।
এটা হ্যাঁ, এটার গ্রিপ আছে, 100% steel body.
আর এটা কি steel body? Steel body, জংটং হবে, এসএস নাকি?
জি, জং মরিচা সব কিছুর থেকে এটা আপনার ইয়ে করবে।
আচ্ছা, ভাঁজ করা যায়?
এই যেভাবে দেখেন,
দেখি, ভাঁজ হয়ে গেছে ভাই।
হ্যাঁ বাজ হয়ে গেছে।
আচ্ছা দেখেন, ভাঁজ করে আপনার ব্যাগে, পার্সে সব জায়গায় কিন্তু ক্যারি করতে পারবেন।
আপনি এটা ব্যাগ, হ্যাঁ
যারা ব্যবসা করতে যাচ্ছেন এগুলা নিয়ে প্রফিট কেমন হবে ভাই?
100% ভালো প্রফিট হবে আপনার।
আচ্ছা আচ্ছা, মানে 50-50 নাকি 100-100?
50 থেকে না, আপনার এটা হচ্ছে 70-80% প্রফিট হবে, 80%।
70-80%।
হ্যাঁ
আচ্ছা, মানে যত দিয়ে কিনবেন এর চেয়ে 80% আপনি প্রফিট করতে পারবেন।
100%। নির্বাচনের আগেই এটা চলবে, নির্বাচনের পরে চলবে না।
ভাই কোয়ান্টিটি কেমন আছে আপনার কাছে বলেন তো?
আমার কাছে বর্তমানে এটা হচ্ছে 4000 পিস কোয়ান্টিটি। হ্যাঁ, যেখান থেকে অর্ডার করেন আমরা পাঠিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
4000 পিস। আচ্ছা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে নিতে পারবেন। আর এটা হচ্ছে সেফটি আইটেম, যারা সেফটি স্টিক খুঁজেন তারা কিন্তু এগুলা নিতে পারেন।
হ্যাঁ অবশ্যই, জি।
আচ্ছা, তারপর কি কালেকশন দেখাবেন ভাই?
তারপর হচ্ছে SX9 microphone, যারা টিকটক ব্লগ করে এটা হচ্ছে K35, K9 dual microphone, আরও অনেক কালেকশন আছে, আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা আপনাকে সব কিছু দেখিয়ে দেবো।
আচ্ছা, মাইক্রোফোনের কালেকশন। জি জি, তারা চাইলে নিতে পারবেন। K35। আচ্ছা, এগুলো সবগুলোই অ্যাভেলেবেল আছে। জি জি।
এখন দেখবো হচ্ছে আমরা বাজারে সবচেয়ে হট যে ওয়াচটা, অ্যান্ড্রয়েড স্মার্ট ওয়াচ, সাথে আপনার AI supported, 100% AI supported
আচ্ছা, AI supported, মানে এটার মধ্যে YouTube, Facebook, imo, WhatsApp, TikTok, Messenger সব চলবে।
সব কিছু। এটা হচ্ছে আপনার 8 GB RAM, 256 জিবি আপনার ফোন মেমোরি।
আচ্ছা, 8 জিবি 256 জিবি, একদম সুপার ফাস্ট থাকবে, সুপার ফাস্ট।
হ্যাঁ, স্টোরেজ পাবেন 256 জিবি, 100%। 8 জিবি র্যামের থেকে আর বেশি লাগে না।
কথা বলা যাবে সিম বড়ে।
ভিডিও কলের থেকে শুরু করে আপনার সব কিছু এটাতে পারবেন। আমি আপনাকে একটা ভিডিও কলের ভিডিও গান প্লে করে দেখাই।
আচ্ছা ঠিক আছে, দেখি তো। আরে সাউন্ড কোয়ালিটি তো দারুণ,
100%।
চমৎকার চমৎকার সাউন্ড কোয়ালিটি।
জি,
আচ্ছা ঠিক আছে, এটা অফ করে দিলাম আমরা।
হ্যাঁ হ্যাঁ,
এন্ড এটাতে হচ্ছে YouTube, Facebook, imo, WhatsApp, TikTok সব চলবে।
এটা এক কথা একটা স্মার্টফোন 100%।
ক্যামেরা আছে এটার মধ্যে? ক্যামেরা আছে।
এই যে ক্রাউনের এখান থেকে পপ আপ ক্যামেরা,
আচ্ছা, পপ আপ ক্যামেরা থাকবে, যেটা দিয়ে আপনার স্বামী যদি প্রবাসে থাকে, প্রবাসী স্বামীর সাথেও কথা বলতে পারবেন নাকি?
হ্যাঁ অবশ্যই ইমোতে ভিডিও কল থেকে শুরু করে সব কিছু পারবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চমৎকার।
আপনাকে দেখা যাচ্ছে, দেখছেন,
জি জি, আমাকে ক্রিস্টাল ক্লিয়ার দেখা যাচ্ছে। এটা কি ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডেই?
সব দুইটাই হবে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
আচ্ছা, এটা ঘুরানো যাবে নাকি? প্রাইসটা জানতে হলে অবশ্যই ফোন করবেন, পাইকারি রেট পাবেন, মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে নিতে পারবেন। আর ট্রাস্টিফাই সব কিন্তু অনেক ট্রাস্টেড একটা শপ, সুন্দরবন স্কোয়ার মার্কেটের।
জি অবশ্যই। আমাদের অনেক দিন ধরে ট্রাস্টের সাথে ব্যবসা করে আসতেছি, আমাদের নিয়ে কোনো সমস্যা নেই।
জি জি। আচ্ছা, এরকম অ্যান্ড্রয়েড ভার্সন আর কি মডেল আছে আপনার কাছে?
আরেকটা আছে, এটা হচ্ছে বাজারে সবচেয়ে জনপ্রিয়।
ও রে, হিট প্রোডাক্ট S9 ultra, dual camera সহ নাকি ভাই?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ।
ভেরিয়েন্ট কত এটার?
এটা হচ্ছে আপনার 16 জিবি প্লাস 256 জিবি।
16 জিবি। আচ্ছা, 256 জিবি, দুইটা কালার হয় এটা না?
হ্যাঁ, দুইটা কালার, ব্ল্যাক আর সিলভার।
আচ্ছা, ডুয়েল ক্যামেরা সহ ডাবল স্ট্রিপ থাকবে।
হ্যাঁ, কালার দুইটা, সিলভার এবং কালো।
কালার আছে কয়টা ভাই এটার? আচ্ছা, সিলভার এবং ব্ল্যাক।
কালো
আচ্ছা, তো এটার মধ্যেও তো 5G version, 5G আসবে।
এই যে অন করলেই 5G আসছে, দেখা যাচ্ছে 5G
জি জি। YouTube চলবে,
100%। ভাই এটা হচ্ছে আপনার একটা স্মার্টফোনের থেকে পাবজি, ফ্রি ফায়ার যে কোনো কিছু আপনি খেলতে পারবেন, এটা নিয়ে কোনো সমস্যা নেই।
গেম খেলতে পারবে বাচ্চারা। ঠিক আছে, তো এগুলা পাইকারি নিতে পারবেন মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে।
ওকে, অবশ্যই আপনি দুই পিস নেন না, দুই পিস নেন, সমস্যা নেই, অবশ্যই।
যারা অ্যান্ড্রয়েড ভার্সন নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারাও নিতে পারবেন। আচ্ছা, তারপর কি কালেকশন আছে ভাই?
এরপরে তো কালেকশন তো ভাই শেষ নেই, হাজার হাজার কালেকশন আছে।
জি জি। আচ্ছা, এখানে BW9 না?
তারপরেও এটা হচ্ছে শুধু সিম আর ক্যামেরা, 2G এটা সাপোর্ট করবে।
আচ্ছা আচ্ছা, সিম ক্যামেরা থাকবে।
ব্রাউজার মাঝে মধ্যে একটা আছে ছোটোখাটো, ওটা না থাকার মতোই।
জি। আচ্ছা ঠিক আছে, এগুলো হচ্ছে এই যে বাটন ফোন যেরকম চালায় ব্রাউজ করে সেরকম আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এখানে সিমের ট্রে দেওয়া আছে না।
জি, সিম ট্রে পাচ্ছেন। ভাই এরপর কোনটা দেখবো?
BW9 Pro, এটা অনলাইনে সবচাইতে জনপ্রিয় একটা ওয়াচ। এটা আপনার সাইডে সিম, হ্যাঁ সিম ট্রে, এরপরে হচ্ছে আপনার ক্যামেরাটা,
জি জি। আচ্ছা, সাইডে সিম থাকবে, সিম ট্রে। হ্যাঁ, আচ্ছা, ক্যামেরা থাকবে, সাইড ক্যামেরা।
হ্যাঁ সাইড ক্যামেরা পপ আপে, ঠিক আছে, সব কিছু।
আচ্ছা, দারুণ। এগুলা চাইলে পাইকারি নিতে পারবেন।
হ্যাঁ, অনেক কালেকশন আছে, আপনারা শপে আসেন, দোকানে আসেন, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, আমরা আপনাকে এই অ্যাড্রেসটা হচ্ছে সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, 4তলা, 11/1, ট্রাস্টিফাই।
তো মোটামুটি অনেকগুলা মডেল দেখলাম। জি জি। আচ্ছা ঠিক আছে, অ্যাড্রেসটি আবারও বলে দিবেন আপনাদের। আচ্ছা, ট্রাস্টিফাই শপ।